হ্যালো শিক্ষার্থী, আজকে আমরা সমাধান করব ঢাকা বোর্ড দুই হাজার পনেরো সালের অংশীদারি কারবার থেকে যে প্রশ্নটি এসেছিল তার সমাধান করব। প্রথম উদ্দীপকটি আলোচনা করি। ক খ গ একটি অংশীদারি প্রতিষ্ঠানে তিনজন অংশীদার, তারা ব্যবসায় লাভ লোকসান যথাক্রমে দুই দুই এক অনুপাতে বন্টন করে নেয়। অর্থাৎ লাভটিকে পাঁচ ভাগ করতে হবে, ক নিবে দুই অংশ, খ নিবে দুই অংশ এবং গ নিবে এক অংশ। তাহলে পাঁচ, পাঁচের দুই ক, পাঁচের দুই খ, পাঁচের এক গ। দুই হাজার চোদ্দো সালের এক জানুয়ারি তারিখে তাদের মূলধন ছিল ক এর বিশ হাজার টাকা, খ এর পনেরো হাজার টাকা এবং গ এর দশ হাজার টাকা। অংশীদারগণের মূলধন উত্তোলনের উপর বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে সুদ ধার্য করতে হবে। গ ব্যবসা হতে মাসিক দুইশো টাকা করে বেতন পাবে, অর্থাৎ তার বছরে বেতন হবে কিন্তু এটাকে বারো দিয়ে গুণ করতে হবে, যেহেতু মাসে দুশো টাকা বলেছে। এবং এই বেতনের টাকা সে এখন পর্যন্ত উত্তোলন করে নাই, বেতন উত্তোলন করে নেই, তুলে নেয়নি বা গ্রহণ করেনি, এটা যদি বলা থাকে তাহলে বেতনটি মূলধন হিসাবে যাবে। সে সম্ভাব্য লাভের প্রত্যাশায় দুই হাজার চোদ্দো সালে ক ছয় হাজার টাকা, খ তিন হাজার টাকা এবং গ চার হাজার পাঁচশো টাকা ব্যবসা হয়তো উত্তোলন করেছিল। এখানে কিন্তু উত্তোলন বলা হচ্ছে যে সম্ভাব্য লাভের প্রত্যাশায় তারা উত্তোলন করে, এবং উত্তোলনকে প্রতি মাসে বা সপ্তাহে এই ধরনের করেছে কিনা এই ধরনের কিছু বলা নেই, তাহলে বুঝতে হবে বছরে উত্তোলনের পরিমাণ, তার মানে এখানে বাৎসরিক উত্তোলনের পরিমাণ দেয়াই আছে। দুই হাজার চোদ্দো সালের এক জুলাই তারিখে ক ছয় হাজার পাঁচশো টাকা অতিরিক্ত মূলধন সরবরাহ করেন। তাহলে অতিরিক্ত মূলধন আনে কে? ক, এবং সেটি হচ্ছে দুই হাজার চোদ্দো সালের এক জুলাই। তাহলে এখানে কিন্তু উত্তোলন সুদ ছয় মাস হবে, জুলাই টু ডিসেম্বর ছয় মাস হয়। পক্ষান্তর ওই একই তারিখে খ চার হাজার পাঁচশো টাকা ঋণ স্বরূপ আনয়ন করেন। তাহলে ক অতিরিক্ত মূলধন দেয় এবং খ হচ্ছে ঋণ দেয়, এবং ওই একই তারিখ, একই তারিখ মানে পহেলা জুলাই। অংশীদারগণ উত্তোলনের সুদ ক একশো টাকা, খ পঁয়তাল্লিশ টাকা এবং গ পঁচাত্তর টাকা নির্ণয় করা হয়। তার মানে এখানে উত্তোলন সুদ বের করে দেওয়া আছে, আমাদের আর বের করা লাগবে না। গ এর বেতন ডেবিট করার পর পর কিন্তু উপরোক্ত অন্যান্য সমন্বয় সাধন করার পূর্বে দুই হাজার চোদ্দো সালের একত্রিশ ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য ব্যবসায়ের লাভ দশ হাজার তিনশো টাকায় উপনীত হয়। তাহলে এখানে কিন্তু বেতন ডেবিট করা হয়েছে, এই যে বেতন ডেবিট করা আছে, তাহলে বেতন আবন্টনে আসবে না। আবার বেতন এখানে উত্তোলন করা নেই, তাহলে বেতন মূলধনে আসবে। কত বলা ছিল ক এর মূলধনের সুদ ও খ এর ঋণের সুদ নির্ণয় করো, ক খ গ এর লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করো, অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করো। তাহলে আমরা এখন সমাধানে যাচ্ছি। সমাধানে প্রথমে বলা ছিল যে ক এর মূলধনের সুদ, তাহলে ক এর প্রারম্ভিক মূলধন বছরের শুরুতে তার মূলধন ছিল হচ্ছে বিশ হাজার টাকা। যে আমরা দেখি ক এর মূলধন কত ছিল, ক এর মূলধন ছিল বিশ হাজার টাকা এবং তার অতিরিক্ত মূলধন ছিল ছয় হাজার পাঁচশো টাকা এবং অতিরিক্ত মূলধনের আনা হয়েছিল পহেলা জুলাই। এবং মূলধন এবং উত্তোলন সুদ কিন্তু পাঁচ পার্সেন্ট। আজকে উত্তোলন সুদ আমাদের নির্ণয় করা লাগবে না, কারণ উত্তোলন সুদ অলরেডি তারা বের করে দিয়েছে। তাহলে উত্তোলন সুদটা কীভাবে আমরা উত্তোলন সুদ আমরা কীভাবে বের করবো? তার মূলধন বিশ হাজার টাকা, প্রারম্ভিক মূলধন বিশ হাজারের পাঁচ পার্সেন্ট এক হাজার টাকা এবং অতিরিক্ত মূলধন ছয় হাজার পাঁচশো টাকা এবং পাঁচ পার্সেন্ট, এবং এই অতিরিক্ত মূলধনের পহেলা জুলাই, তাহলে ছয় মাস, জুলাই থেকে ডিসেম্বর ছয় মাস হয়। তাহলে এখানে আস্তে আস্তে এক হাজার টাকা, এটাকে যদি আমরা সুদ বের করে ছয় মাসে নেই তাহলে একশো তেষট্টি টাকা, তাহলে মোট উত্তোলন সুদের পরিমাণ হচ্ছে এগারোশো তেষট্টি টাকা।
এবং ঋণের সুদ, আমরা জানি ঋণ থাকলে সুদ বের করতে হবে। আমাদের উদ্দীপকে কিন্তু ঋণের সুদের শতকরা হার দেওয়া ছিল না। আমরা জানি ঋণের ক্ষেত্রে অংশীদারি কারবারে ঋণের ক্ষেত্রে সুদের শতকরা হার দেওয়া না থাকলে ছয় পার্সেন্ট ধরতে হয়। তাহলে ঋণের সুদ ছয় পার্সেন্ট এবং ঋণ কিন্তু তারা গ্রহণ করে একই তারিখ, অর্থাৎ অতিরিক্ত মূলধন আনে যে পয়লা জুলাই ওই একই তারিখে কিন্তু ঋণ দেয়, ঋণের ঋণও কিন্তু তারা ওই একই তারিখে দেয়। তাহলে ঋণের সুদও ছয় মাসের হবে। আর ছয় পার্সেন্ট কোথা থেকে আমরা পেয়েছি? আমরা জানি ঋণের উপর পার্সেন্ট না থাকলে ছয় পার্সেন্ট ধরতে হয়। তাহলে এখানে ঋণের সুদ হচ্ছে একশত পঁয়ত্রিশ টাকা। এখন আমরা খ নং সমাধান করবো। খ নংয়ে বলা ছিল যে লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করো। তাহলে ক খ গ এর লাভ লোকসান আবন্টন হিসাব দুই হাজার চোদ্দো সালে একত্রিশ সপ্তাহ বছরের জন্য আমরা জানি বাম দিকটা হয় ডেবিট এবং এই দিকটা হয় ক্রেডিট অংশ। তার প্রথমে আমরা কি করবো, আমরা প্রথমে কারবারের নিট লাভ লিখবো। কারবারের নিট লাভ কত দেওয়া ছিল? কারবারের নিট লাভ দেওয়া ছিল কিন্তু আমাদের দশ হাজার তিনশো টাকা। কারবার লাভের পরিমাণটা কত ছিল? দশ হাজার তিনশো টাকা। লাভের পরিমাণ দেওয়া ছিল দশ হাজার তিনশো টাকা। এটি কিন্তু আমাদের ক্রেডিটের দিকে লিখতে হবে শুরুতে, তাই না? তাহলে এটা আমরা কীভাবে লিখবো, যে বিশদ আয় বিবরণী এটা শিরোনাম লিখে তারপর আমরা এই নিট লাভটা লিখবো দশ হাজার তিনশো টাকা। এবং মূলধনের সুদ বলা ছিল, মূলধনের সুদ কোথায় লিখবো আমরা? ডেবিট দিকে লিখবো, কারণ মূলধন ক্রেডিট, মূলধনের সুদ ডেবিট। এখানে কিন্তু আমরা শিরোনাম লিখছি অংশীদারদের মূলধন হিসাব। আর শিরোনামটা মূলধন হিসাব কখন লিখবো আর কখন চলতি হিসাব লিখবো। গত যদি মূলধন হিসাব করতে বলে তাহলে শিরোনাম মূলধন হিসাব হবে, গত যদি চলতি হিসাব করতে বলে তাহলে শিরোনাম চলতি হিসাব হবে। আজকের অঙ্কে গত ছিল মূলধন হিসাব করতে বলা আছে, এই জন্য আমরা শিরোনাম মূলধন হিসাব লিখছি। এবং এখানে আমরা লিখবো মূলধনের সুদ। মূলধনের সুদ ডেবিটে কেন লিখবো? কারণ মূলধন ক্রেডিট, মূলধনের সুদ ডেবিট। তাহলে কয়ের মূলধন কিন্তু আমাদের এখানে আমরা সুদ বের করছি এগারোশো তেষট্টি টাকা। এই যে এখানে আমরা লিখছি কয়ের মূলধনের সুদ। এখন ক্ষয়ের মূলধনের ক্ষয়ের মূলধন সুদ কত হবে? ক্ষয়ের মূলধন পরিমাণ কিন্তু পনেরো হাজার টাকা। তাহলে পনেরো হাজারে পাঁচ পার্সেন্ট কত হবে? সাতশত পঞ্চাশ টাকা। এবং গয়ের মূলধন কিন্তু আমাদের গয়ের মূলধন দশ হাজার টাকা, দশ হাজার আর ফাইভ পার্সেন্ট কত হবে? পাঁচশো টাকা। তাহলে এখানে মূলধন সুদ হচ্ছে দুই হাজার চারশত তেরো টাকা। এবং উত্তোলনের সুদ আমরা ক্রেডিটে লিখবো। কেন ক্রেডিট লিখবো? উত্তোলন ডেবিট, উত্তোলনের সুদ ক্রেডিট। এবং এখানে আমরা শিরোনাম লিখবো অংশীদারদের মূলধন হিসাব, উত্তোলনের সুদ। ক খ গ এর উত্তোলন, এই যে উত্তোলনের পরিমাণ কত ছিল? ওদের উত্তোলনের পরিমাণ কিন্তু বার্ষিক ছিল হচ্ছে ছয় হাজার পাঁচশো সরি ছয় হাজার, তিন হাজার এবং পাঁচ চার হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু তাদের বার্ষিক উত্তোলন ছিল। এবং উত্তোলনের সুদের পরিমাণ কিন্তু বলছে তারা পাঁচ পার্সেন্ট। আবার এখানে উত্তোলনের সুদ তারা উদ্দীপকে বের করে দিছে, কয়ের একশো টাকা, ক্ষয়ের পঁয়তাল্লিশ টাকা, গয়ের পঁচাত্তর টাকা। অর্থাৎ উত্তোলনের সুদের কথা বলার পরও যদি সুদ নির্ণয় করে দেওয়া থাকে তাহলে আমাদের আর পৃথকভাবে উত্তোলন সুদ নির্ণয় করতে হবে না, উদ্দীপকে যা দেওয়া আছে আমরা তাই বসাবো। তাহলে আমরা উত্তোলন সুদ এখানে বসালাম কয়ের একশো টাকা, ক্ষয়ের পঁয়তাল্লিশ টাকা এবং গয়ের পঁচাত্তর টাকা, এটা দেওয়া ছিল। তাহলে এখানে উত্তোলন সুদের পরিমাণ হচ্ছে দুইশত বিশ টাকা। এবং আমরা জানি ঋণ থাকলে ঋণের সুদ বসাতে হয় এবং ঋণ ক্রেডিট, ঋণের সুদ ডেবিটে বসবে। এখন এই ঋণের সুদ যখন আমরা বসাবো তখন এর শিরোনাম কিন্তু আমরা লিখবো ঋণ হিসাব, মূলধন হিসাব লিখবো না। এর কারণ হচ্ছে আমরা জানি অংশীদারদের মূলধন হিসাবে ঋণ এবং ঋণের সুদ যায় না। যেহেতু যে জিনিস এখানকার আবন্টনের যে হিসাবটি মূলধন হিসাবে যাবে তার শিরোনাম মূলধন হিসাব লিখতে হবে, যে হিসাবটি মূলধন হিসাবে যাবে না তার শিরোনাম মূলধন হিসাব লেখা যাবে না। তাহলে ঋণের সুদ আমরা কত বের করবো? ঋণের সুদ আমরা এখানে কত বের করেছিলাম একশত পঁয়ত্রিশ টাকা, যে একশত পঁয়ত্রিশ টাকা, এই ঋণের সুদটা কিন্তু আমরা ওখানে বসাবো। তাহলে এখানে ঋণের সুদ আমরা বসালাম কত? একশত পঁয়ত্রিশ টাকা। তাহলে এখানে আমাদের বেতন আসবে না। কেন বেতন আসবে না? কারণ বেতন ডেবিট করার কথা বলা আছে যে।
এখানে বেতন প্রতি মাসে নেয় হচ্ছে দুইশো টাকা করে, তাহলে বাৎসরিক বেতনের পরিমাণ কিন্তু হবে চব্বিশশো টাকা। বেতনটা বেতন টাকা উত্তোলন করে নাই, তাহলে বেতন কোথায় যাবে? মূলধনে যাবে। কিন্তু এখানে আবার বলা আছে বেতন ডেবিট করা হয়েছে। আমরা জানি বেতন ডেবিট, হিসাব, সমন্বয়, চার্জ করা হয়েছে, লেখা হয়েছে, এগুলো বলা থাকলে বেতন কখনোই আবন্টন হিসাবে আসবে না। তাহলে এখানে আমরা যোগ করি, এখানে আমাদের আসছে দশ হাজার তিনশো টাকা এবং উত্তোলন সুদ দুইশো বিশ টাকা, তাহলে হচ্ছে এখানে দশ হাজার পাঁচশত বিশ টাকা। এই দশ হাজার পাঁচশো বিশ টাকা আমরা এখানে নিয়ে আসবো। তাহলে এখান থেকে আমরা কী বাদ দিব? এখান থেকে আমরা মূলধনের সুদ বাদ দিব চব্বিশশো তেরো টাকা, ঋণের সুদ একশত পঁয়ত্রিশ টাকা বাদ দিলে আমাদের বন্টনযোগ্য মুনাফার পরিমাণ হচ্ছে সাত হাজার নয়শত বাহাত্তর টাকা। এই টাকাটা কিন্তু আমরা অংশীদারদের মধ্যে বন্টন করে দেবো। তো অংশীদারদের কীভাবে বন্টন করবো? ওদের বন্টন অনুপাত দেওয়া ছিল দুই দুই এক, তাহলে আমরা এখানে লিখলাম অংশীদার বন্টন অনুপাত হচ্ছে দুই দুই এক, এবং এই টাকাটাকে আমরা কয় ভাগ করবো? পাঁচ ভাগ করবো। কয়ের জন্য আমরা কীভাবে ভাগ করে দেখাবো? কয়ের অংশ আসবে হচ্ছে সাত হাজার দুশো নব্বইকে সরি সাত হাজার নশো বাহাত্তরকে আমরা কয় ভাগ করবো? পাঁচ ভাগ করবো, দুই দুই এক, তাহলে কত হচ্ছে পাঁচের অংশ, কয়ের অংশ কত? দুই, তাহলে দুই দিয়ে ভাগ গুণ করবো, তাহলে এখানে কয়ের অংশটা চলে আসবে হচ্ছে। তারপর আবার এই টাকাটাকে আমরা কত দিয়ে ভাগ করব? পাঁচ দিয়ে ভাগ দুই দিয়ে গুণ, তাহলে আমরা ক্ষয়ের অংশ পাবো। এবং গয়ের ক্ষেত্রে আমরা কি করব? আমরা এটা কিন্তু বন্টনযোগ্য মুনাফা, এই টাকাটাকে আমরা কি করব? পাঁচ দিয়ে ভাগ এক দিয়ে গুণ, তাহলে এই যদি আমরা এইভাবে হিসাব করি তাহলে কয়ের পরিমাণ হচ্ছে তিন হাজার একশত উননব্বই টাকা, খ তিন হাজার একশত উননব্বই টাকা এবং গ এক হাজার পাঁচশত চুরানব্বই টাকা। এখন গতে বলা ছিল অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করো, তাহলে আমরা এখানে প্রথমে ছক করব অংশীদারদের মূলধন হিসাব। আচ্ছা, মূলধন হিসাবে আমরা প্রথমে কী লিখব? ওদের যে মূলধন দেওয়া ছিল সেটা আমরা ক্রেডিট দিকে লিখবো। আমরা ক্রেডিট দিকে কেন লিখবো? আমরা জানি মূলধন উদ্বৃত্ত ক্রেডিট হয়, আমরা যে কোনো আমরা ক্রেডিট দিকে লিখবো। যেমন মূলধন ছিল বিশ হাজার, যে মূলধন ছিল বিশ হাজার, পনেরো হাজার, দশ হাজার টাকা, এটি কিন্তু আমরা এখানে লিখছি বিশ হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা, পনেরো হাজার এবং দশ হাজার টাকা। এটি লিখবো ব্যালেন্স বিডি লিখে, জানুয়ারি এক তারিখে তাদের মূলধন ছিল বললে এ লিখবো। তারপরে যদি কোনো অংশীদার অতিরিক্ত মূলধন আনে সেই অতিরিক্ত মূলধনটা আমরা লিখবো। এখানে কিন্তু অতিরিক্ত মূলধন আছে কয়ের ছয় হাজার পাঁচশো টাকা, যেটা আছে পহেলা জুলাই। তাহলে এখানে আমরা তারিখ দেবো অতিরিক্ত মূলধন তারিখ কত দেবো? যেই তারিখ অতিরিক্ত মূলধন আনবে, কয় তারিখ অতিরিক্ত মূলধন যেন পহেলা জুলাই। তাহলে আমরা লিখলাম অতিরিক্ত মূলধনটা আমরা নগদান দিয়ে লিখবো, কারণ অতিরিক্ত মূলধনে যাবে তারা কী হবে, এটা কিন্তু নগ অংশীদার মূলধন হিসাব, মানে এটা একটা খতিয়ানি। তাহলে আমরা শুধু অতিরিক্ত মূলধন যাবে দেখি অতিরিক্ত নগদান ডেবিট, অতিরিক্ত মূলধন ক্রেডিট। তাহলে অতিরিক্ত মূলধন ক্রেডিট তাহলে আমরা ক্রেডিট দিকে লিখবো। এখানে কীভাবে আনছে অতিরিক্ত মূলধন? নগদানটাই আমরা নগদান হিসাবে লিখবো। তাহলে এটা করার সময় প্রথম আমরা ব্যালেন্স বিডি দ্বারা প্রারম্ভিক মূলধনটা লিখবো, তারপর যদি অতিরিক্ত মূলধন থাকে সে অতিরিক্ত মূলধনটা লিখবো। আচ্ছা, এরপর আমরা একত্রিশ এবং অতিরিক্ত মূলধন তারিখ হবে যে তারিখ অতিরিক্ত মূলধন আনছে, আজকের অঙ্কে কিন্তু অতিরিক্ত মূলধন আনছে পয়লা জুলাই। এরপর আমরা বেতন নেবো একত্রিশে ডিসেম্বর। আচ্ছা, বেতনটা আমরা আমরা কিন্তু আবন্টন আনিনি। কেন আবন্টনে আনিনি? এই আবন্টনে কিন্তু বেতন আসলে ডেবিট আসে, আচ্ছা ডেবিট কিন্তু আসেনি। কেন আসেনি? কারণ এখানে বলা ছিল বেতন ডেবিট করা হয়েছে, তাহলে বেতন আবন্টন আসে, মূলধনে আসবে। তাই যে কোনো আমরা লিখেছি মূলধনে লিখেছি বেতন হিসাব। এখানে বেতন প্রতি মাসে দুইশো টাকা ছিল, গয়ের প্রতি মাসে দুশো ছিল, এটা প্রতি মাসে, তাহলে এটাকে আমরা বারো দিয়ে গুণ করবো। বারো দিয়ে গুণ করলে কত হচ্ছে আমাদের চব্বিশশো টাকা। তাহলে গয়ের অতিরিক্ত মূলধনের পরিমাণ চব্বিশশো টাকা।
আচ্ছা, তারপর আমরা কী করবো, এই ক্রেডিট দিকে ডেবিট দিকে আমরা উত্তোলনের পরিমাণটা লিখবো এবং সেটা একত্রিশ ডিসেম্বর, উত্তোলন তারিখটা হবে একত্রিশ ডিসেম্বর, কারণ একজন অংশীদার সারা বছর ব্যাপী যেহেতু উত্তোলন করে তাহলে উত্তোলনের সঠিক তথ্য জানতে গেলে আমাদের একত্রিশ ডিসেম্বরের তার পর্যন্ত অপেক্ষা করতে হবে। সেক্ষেত্রে ওদের উত্তোলনের পরিমাণ ছিল ছয় সরি ছয় হাজার, তিন হাজার এবং চার হাজার পাঁচশো টাকা। তাহলে এটা বাৎসরিক উত্তোলন। যদি মাস বলতে বারো দিয়ে গুণ করতাম, সপ্তাহ বললে বাহান্ন দিয়ে গুণ করতাম, এই ধরনের কিছু বলা ছিল না। তাহলে আমরা উত্তোলন লিখলাম ছয় হাজার, তিন হাজার, চার হাজার পাঁচশো। এবার আমরা কি করব, লাভ লোকসান আবন্টন, এই যে লাভ লোকসান আবন্টন হিসাব যেটি আছে তার ডেবিটেরগুলো অংশীদারদের মূলধন হিসাবে ক্রেডিটে এবং ক্রেডিটেরগুলো ডেবিটে আনবো। তাহলে ডেবিটে কী ছিল যেটা ক্রেডিটে আসবে? ডেবিটে প্রথমে ছিল হচ্ছে অংশীদারদের মূলধনের সুদ ছিল। তাহলে আমরা এই আবন্টনের ডেবিটটা যখন মূলধনের ক্রেডিট আনবো তখন তার শিরোনাম কিন্তু অংশীদারদের মূলধন হিসাব লিখবো। হুম, কেন লিখবো? কারণটি হচ্ছে এই যে মূলধনের সুদ, এটা আমরা কোথা থেকে আনলাম? এটা কিন্তু আমরা উদ্দীপক থেকে আনিনি, আমরা আনছি লাভ লোকসান আবন্টন থেকে। তাই আমরা এখানে শিরোনাম লিখবো লাভ লোকসান আবন্টন থেকে, এবং তারিখ কিন্তু হবে একত্রিশ ডিসেম্বর। কেন একত্রিশ ডিসেম্বর হবে? আবন্টন হিসাবটি প্রস্তুত করা হয় একত্রিশ ডিসেম্বর, কারণ আমরা একত্রিশে ডিসেম্বর লিখেছি। ডেবিটে কী ছিল? ডেবিটে কিন্তু আমাদের মূলধনের সুদ ছিল। মূলধনের সুদ ছিল কত? এগারোশো তেষট্টি, সাতশো পঞ্চাশ এবং পাঁচশো টাকা। তাহলে সেটাই কিন্তু আমরা লিখলাম, যার মূলধনের পরিমাণ যে পরিমাণ ছিল এগারোশো তেষট্টি, সাতশো পঞ্চাশ এবং পাঁচশো টাকা। তারপর কী ছিল ডেবিট পাশে দেখি আমরা, ডেবিট পাশে ছিল ঋণের সুদ। আমরা জানি ঋণ এবং ঋণের সুদ মূলধন হিসাবে আসে না। যেহেতু ঋণের সুদ মূলধন হিসাবে আসবে না, সেই কারণে আমরা শিরোনাম কিন্তু মূলধন হিসাব লিখিনি, আমরা লিখেছি ঋণ হিসাব, অর্থাৎ ঋণের সুদ এবং ঋণ ঋণ হিসাবে আসে, তাহলে ঋণের সুদ আসবে না। তারপর কি আছে আমাদের মুনাফার অংশ, মুনাফার অংশ ক, খ এবং গ, এদের যে মুনাফার যে অংশটা আছে তাই আমরা এখানে এটা আছে ডেবিটে, তাহলে আমরা ওখানে ক্রেডিটে লিখবো। যে আমরা লিখেছি মুনাফার অংশ কয়ের তিন হাজার একশো উননব্বই, ক্ষয়ের এক হাজার তিন হাজার একশো উননব্বই এবং গয়ের এক হাজার পাঁচশো চুরানব্বই টাকা। এবং যেটি আমাদের ক্রেডিটে ছিল সেটা কিন্তু আবন্টন হিসাবে কোথায় যাবে? ডেবিটে যাবে। তাহলে ডেবিটে ক্রেডিটে কী ছিল? ক্রেডিটে ছিল উত্তোলনের সুদ। তাহলে আমরা এখানে লিখলাম উত্তোলনের সুদ, কোথায় লিখবো? ডেবিটে। তাহলে এটা একই অবস্থায় যে আমরা লাভ লোকসান আবন্টন হিসাব শিরোনাম কেন লিখছি? কারণ এটা আবন্টন থেকে আসছে। উত্তোলন সুদ কোথা থেকে আসলো? এখানে আবন্টন থেকে আসে, এই জন্য আমরা আবন্টন হিসাব লিখছি। এবং আবন্টনই করা হয় একত্রিশ ডিসেম্বর, যেখানে এখানে একত্রিশ ডিসেম্বর। এবং উত্তোলন সুদ কয়ের ছিল একশো টাকা, ক্ষয়ের পঁয়তাল্লিশ টাকা এবং গয়ের পঁচাত্তর টাকা। এখানে আর কিছু না, এখন আমরা যোগ করব। তাহলে এখানে ক্রেডিট রেটটা বেশি হয়, মূলধন হিসেবে আমরা জানি সর্বদাই ক্রেডিট রেটটা বেশি হয়। তাহলে ক্রেডিটের গয়ের যদি দশ হাজার চব্বিশশো টাকা, পাঁচশো টাকা এবং এক হাজার পাঁচশো চুরানব্বই টাকা যদি যোগ করে আমাদের যোগফল আসবে চা চোদ্দো হাজার চারশত চুরানব্বই টাকা। এই চোদ্দো হাজার চারশো চুরানব্বই টাকা এই গয়ের টাকাটাই কিন্তু এখানে ডেবিটে গয়ের দিকে চলে আসবে। ক্রেডিটে বেশি, ক্রেডিটে যোগ করে ফলাফলটা ডেবিটে নিয়ে আসবো। এবং এই ডেবিট থেকে কিন্তু আমরা বাদ দিব হচ্ছে ডেবিটে ছিল চার হাজার পাঁচশো, যেটা ছিল উত্তোলনটা ছিল এবং তার উত্তোলনের সুদ ছিল পঁচাত্তর টাকায়। অর্থাৎ এই টাকাটা থেকে আমরা যদি এই দুইটা যদি বাদ দিই তাহলে আমাদের ব্যালেন্স আসতেছে এখানে নয় হাজার নয়শো উনিশ টাকা। এটিকে আমরা লিখব ব্যালেন্স সিডি।
এবার একইভাবে আমরা ক্ষয়ের যোগ করি, খ এখানে আছে পনেরো হাজার সাতশো পঞ্চাশ, তিন হাজার একশো উননব্বই টাকা, ফলাফল আসবে আঠারো হাজার নয়শো উনচল্লিশ টাকা। এবং এইটা আমরা এবার ডেবিট দিকে নিয়ে এসি ক্ষয়ের কলামে, এবং এখান থেকে আমরা বাদ দেবো তিন হাজার টাকা উত্তোলন, উত্তোলনের সুদ পঁয়তাল্লিশ টাকা, তাহলে বাদ দিলে ফলাফল আসতেছে পনেরো হাজার আটশো চুরানব্বই টাকা, পনেরো হাজার আটশো চুরানব্বই টাকা। এখন আমরা যদি কয়ের যোগ করি, কয়ের ফলাফল যোগ কী আছে এখানে ক্রেডিট পাশে বিশ হাজার ন অতিরিক্ত মূলধন নগদান হিসাব শিরোনামে আনছি ছয় হাজার পাঁচশো টাকা এবং মূলধনের সুদ এক হাজার একশো তেষট্টি টাকা এবং মুনাফার অংশ তিন হাজার একশো উননব্বই টাকা, যোগ করলে আসতেছে তিরিশ হাজার আটশো বাহান্ন টাকা। এবং এই তিরিশ হাজার আটশো বাহান্ন কিন্তু আমরা এখানে নিয়ে আসছি এবং এখান থেকে আমরা কী বাদ দিব, উত্তোলন ছয় হাজার বাদ দিব, উত্তোলন সুদ একশো টাকা বাদ দিলে আসতে আসতে কত চব্বিশ হাজার সাতশত বাহান্ন টাকা। এটা ব্যালেন্স সিডি। আমরা জানি সিডি যেদিকে বের হয় বিডি তার বিপরীত দিকে লিখতে হয় এবং সিডি লিখতে হয় বছরের শেষ দিন একত্রিশ ডিসেম্বর। তাহলে ডিসেম্বর পরে তাহলে বিডি পরের বছর চলে আসতেছে, অঙ্ক এখানে ছিল চোদ্দো সাল, তাহলে এটা আমাকে লিখতে হবে পনেরো সাল। আমরা লিখবো জানুয়ারি এক তারিখে ব্যালেন্স বিডি। এই সিডির টাকায় কিন্তু বিডি আসবে। কয়ের সিডি কত ছিল চব্বিশ হাজার সাতশো বাহান্ন, তাহলে এখানে বিডি আসলো চব্বিশ হাজার সাতশো বাহান্ন। হুম এবং ক্ষয়ের ছিল পনেরো হাজার আটশো চুরানব্বই, এখানে আসলো পনেরো হাজার আটশো চুরানব্বই। গয়ের ছিল নয় হাজার নয়শো উনিশ টাকা, এখানে আসছে নয় হাজার নয়শো উনিশ টাকা।